কর্তারা যদি বাজার করতে ভুলে যায় তাহলে গিন্নিরা দুশ্চিন্তা না করে বাড়িতে যদি একশো গ্রাম টক দই থাকে আর তার সাথে কিছু যদি মশলা থাকে তাহলে কিন্তু এরকম একটা লোভনীয় মশলা দই বানিয়ে নিতে পারবে। আর এই মশলা দইয়ের এত স্বাদ যে এটা খেয়ে বাজার করতে ভুলে যাওয়া কর্তাও লজ্জায় পড়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মশলা দই। আর এই মশলা দইটা কিন্তু খুব কম সময়ের মধ্যে রান্না করা যায় আর দারুণ টেস্ট হয়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মশলা দই বানানোর জন্য আমি যে মূল উপকরণগুলো নিয়েছি সেগুলো একবার তোমাদের দেখিয়ে দিই, তাতে করে কিন্তু তোমাদের রান্না করতে খুবই সুবিধা হবে।
প্রধান যে উপকরণ টক দই, সেটা নিয়েছি একশো গ্রাম। আর নিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, কয়েকটা কারি পাতা, ধনে পাতা কুচি আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম একটা মিডিয়াম সাইজের, সেটাও কুচো কুচো করে নিয়েছি। তবে এখানে যে কটা উপকরণ আছে তার মধ্যে কিন্তু ক্যাপসিকামটা যদি তোমাদের হাতের কাছে না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, আর বাকিগুলো কিন্তু অবশ্যই দিতে হবে।
রান্নাটা করার জন্য আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি।
এখানে আমি সর্ষের তেল ব্যবহার করলাম, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারো। প্রথমেই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে সাদা জিরে কিছুটা, কালো সর্ষে, কয়েকটা কারি পাতা, একটা শুকনো লঙ্কা আর এক চিমটি হিং। এবার দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি।
আদা রসুনটা হালকা করে ভেজে নিলাম।
এবার দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটো সবগুলোই একসাথে দিয়ে দেবো। ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে একটু নেড়ে ছেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
নুনটা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এতে করে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো।
সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে আর ধনে গুঁড়ো। এবার অল্প একটু জল দেবো।
দুই মিনিট ভালোভাবে চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি আর পুরোপুরি কিন্তু তেলও ছেড়ে দিয়েছে।
আর কালারটাও দেখো কত সুন্দর এসছে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, কিছুটা ধনে পাতা কুচি, এক চামচের একটু কম চিনি। এবার আমি কড়াটা আঁচ থেকে নিচে নামিয়ে রাখবো, ভালো করে মিশিয়ে নেবো।
মশলাটা রেডি হয়ে গেছে। আর এই যে কড়াটা নিচে নামিয়ে রেখেছি, কারণ আমি এবার টক দই দেবো। টক দই যখন দেবে না, অবশ্যই করে আঁচ থেকে কড়াইটা নিচে নামিয়ে রাখবে, না হলে আঁচটাকে একটু কমিয়ে দেবে। তো যাই হোক, আমার খুব জোরে উনুন জ্বলছিল বলে আমি কিন্তু কড়াটা নিচে নামিয়ে রেখেছি। তো এবার আমি টক দই দিয়ে দেবো। একশো গ্রাম টক দই দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে তারপরে একটুখানি উনুনে বসাবো। যদি খুব গরম অবস্থায় টক দই ঢালা হয় না, তাহলে কিন্তু টক দইটা ফেটে যায়। আঁচটা প্রায় নেবো নেবো হয়ে এসছে। এবার আমি এক মিনিটের জন্য কড়াটা কিন্তু এই উনুনে বসিয়ে দেবো। আর তোমরা দেখতে পেলে একদম শেষেই কিন্তু আমি টক দইটা দিলাম। কতটা লোভনীয় হয়েছে দেখো। তো টক দইটা দিয়ে এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি নামিয়ে নেব। এই দেখো দই থেকেও তেল ছেড়ে দিয়েছে, কালারটা দারুণ হয়েছে। মশলা দইটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। স্বাদটা কেমন হয়েছে সেটা বলার জন্য একটা ছোট বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা, তো একটু খেয়ে দেখি। হুম, এ কিছু বলার নেই, তোমরা একবার হলেও বাড়িতে বানিও। মশলা দই দিয়ে কিন্তু ভাতও খাওয়া যাবে, এছাড়া কিন্তু লুচি, পরোটা বা রুটির সাথেও কিন্তু বেশ ভালো লাগবে। দারুণ লেগেছে, একটু স্পাইসি ঠিকই, কিন্তু বেশ সুন্দর খেতে। তো বন্ধুরা, আজকের এই মশলা দইটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। হুম, একটা অন্যরকম স্মেল বেরোচ্ছে। তবে অবশ্যই কিন্তু চিনি দেবে, টক দই যেহেতু দেওয়া হয়েছে চিনির পরিমাণটা কিন্তু ঠিকঠাক ব্যালেন্স করে, মানে চেখে দেখে তেমনভাবেই দেবে। হুম।